সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কি করছি বলো তো? রান্না করছি। হ্যাঁ, রান্না দিয়েই তো আমার দিন শুরু হয়। রান্না করি সকালবেলা যখনই উঠি আমি, স্কুল থাকলে সকাল সকাল উঠি, স্কুল না থাকলে বেলা করে উঠি। তো এখন যেহেতু স্কুলটা নেই, সোমবার থেকে স্কুল শুরু হবে, তো তখন দেখবে আবার সকাল সকাল উঠছি। এখন একটু বেলা করেই উঠি। তো ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি। আজকে শনিবার, তো কী রান্না করব বুঝতে পারছিলাম না। না, নিরামিষ খেতে হবে এমন কোনো ব্যাপার নেই আমাদের, নিরামিষ যেদিন ইচ্ছা হয় সেদিন খাই, ওরকম কোনো ব্যাপার নেই যে শনিবার মানতে হবে। তো এখন যেটা রান্না করছি সেটা হচ্ছে ভেজ ডাল। তো ভেজ ডালের রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, ফার্স্টে পনিরগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তারপরে এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর অনেকে আছো যারা ভেজ ডালে পনির দাও, অনেকে আছো দাও না। আমি তো আগে দিতাম না, জানতাম না যে ভেজ ডালে পনির দেওয়া যায়। কিন্তু একবার ওই কাদের বাড়িতে খেলাম, ওই যে আমার একটা বোন ছিল না, কী যেন নামটা, আরে বাবা ওর নামটা ভুলে গেলাম, আরে হ্যাঁ ঠিক আছে কোনো ব্যাপার না। তো একটা বোন ছিল, তার বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম। তো সেই বাড়িতে গিয়ে আর কি এই পনির দিয়ে ভেজ ডাল করে খাইয়েছিল আমাকে, সোমনাথকে, মেয়েও গেছিলো বোধহয়। তো তখনই জানতে পারলাম যে পনির দিয়েও ভেজ ডাল হয়। তো দেখো এখানে তেলের ওপরে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফার্স্টে তেজপাতা শুকনো লঙ্কা লঙ্কাটা দিয়েছি, এটাকে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তারপরে আর পনিরটাকে তো ভেজে তুলে নিয়েছি দেখতে পেলে। তারপরে ওর মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দেখো সবজিগুলোকে দিয়ে দিলাম, কাটা সবজিগুলো। এখানে গাজর আছে, ফুলকপি আছে, বিনস আছে, মটরশুঁটি আছে। অনেকে জানো তো এর মধ্যে আলু দেয়, কিন্তু আলুটা আমি দিলাম না, যেহেতু সোমনাথের সুগার আছে। তো সব কিছু ভেবেচিন্তে ভাবলাম থাক আলুটা স্কিপই করি। এমনিতেও আলুর জন্য খুব একটা টেস্টের হেরফের হয় না, ওটা অনেকে অ্যাড করে অনেকে অ্যাড করে না, তো আমি আর করলাম না। এখানে দেখো আমি ভাজাটার মধ্যে দিয়ে দিয়েছি নুন হলুদ। নুন হলুদ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি আমি। নাড়িয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো আর কি। সর্ষের তেলেই রান্নাটা করছি আমি। আর তারপরে এখানে আমি আদা ঘষে নিয়েছিলাম বেশ কিছুটা। আদা ঘষে নিয়ে সেই আদাটাকে দিয়ে দিলাম, বা তোমরা আদা বাটাও দিতে পারো, অনেকে আদা বাটা দেয়, আদা ঘষে দেয়, বা আদার পেস্ট থাকলে সেটাও দিতে পারো। আমার আসলে ওই পেস্টটা আদা রসুন একসাথে, ওই জন্য ওই পেস্টটা দিতে পারলাম না, শুধু আদাটাই দরকার, তার জন্য আদাটা ঘষে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়েছি হচ্ছে সামান্য জিরের গুঁড়ো, ঠিক আছে। জিরের গুঁড়ো দিয়ে তারপরে এখন ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি, সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবেই আমি ভেজ ডাল করে থাকি। তোমরা যদি অন্য কোনো রেসিপি জেনে থাকো ভেজ ডালের, অবশ্যই কিন্তু আমাকে জানিও। এবার পনিরগুলোকেও অ্যাড করে দিলাম, দিয়ে পনিরগুলো দিয়ে ভালো করে একসাথে সব কিছু মিক্স করে নেবো, সব একবারে ভাজা ভাজা করে নেবো।
ঠিক আছে। আর ডালটাকে তো সবার আগে সিদ্ধ করে রেখে দিয়েছি, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটা কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছি, মুগের ডাল, ঠিক আছে। আচ্ছা, আমি একটা জিনিস ভাবছিলাম জানো তো, এর মধ্যে টমেটো দেওয়া যায় কি না, কারণ আমি যেন শুনেছি না দেখ জেনেছি, মনে হয় আমার শাশুড়ি মাকে দেখেছি টমেটো অ্যাড করে এর মধ্যে, নাকি কাকে দেখেছি মনে পড়ছে না, তোমরা জানিও তো এর মধ্যে টমেটো দেয় কি না। যাই হোক, তো দেখো মুগের ডালটা দিয়ে দিলাম এবার এর মধ্যে। এবার এটা তো দেখে মনে হচ্ছে না ঘন ঘন হয়ে গেল, কি ব্যাপার, এরম থাকে না এরম থাকে না। এর মধ্যে তো এখন আমি জল অ্যাড করব। জল অ্যাড করার পরে আবার একটু নুন হলুদও অ্যাড করব। তো দেখো এটাকে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পর তারপরে এর মধ্যে কিন্তু গরম জল অ্যাড করে দেবো। দেখো জল অ্যাড করে দিয়েছি, তার মধ্যে দিয়েছি আবার হলুদ আর সামান্য নুনও দিয়ে দিয়েছি। তো একসাথে এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একে বেশিক্ষণ ফুটাবো না, কারণ সবজিগুলো কিন্তু আমার ভাজতে ভাজতে সিদ্ধই হয়ে গেছিলো, তো তার জন্য বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে মিক্স করে নিয়ে সব কিছু মিশে গেলে তারপরে নামিয়ে নিয়েছি। নামানোর পরে কিন্তু দিয়েছি ঘি। ঘি আর গরম মশলাটা কিন্তু মাস্ট এই ভেজ ডালের জন্য। তো ঘি আর গরম মশলা দিয়ে মানে নামানোর পর দিলাম, নামানোর পর এই দুটো অ্যাড করে এবার ভালো করে মাখিয়ে নেব। এই ডালটা যা খেতে হয় না বন্ধুরা, তোমরা এই ডালের সাথে অবশ্যই বেগুনি, আলুর চিপস এইগুলো দিয়ে খাবে, ঠিক আছে, কারণ ওইগুলো দিয়ে বেশি টেস্ট লাগে। সব থেকে বেশি ভালো লাগে বেগুনি দিয়ে। ভেজ ডালের সাথে বেগুনি না থাকলে যেন ভালো লাগে না। কিন্তু আমার মানে ঘরে বেগুন ছিল, কিন্তু খুব ছোটো ছোটো সাইজের, আর খরচা করলাম না বেগুনটা, ভাবলাম থাক। তো এর সাথে আমি ডিম ভাজা করে নিয়েছিলাম, আর খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তবে রাতে খেতে বেশি ভালো লেগেছে, কেননা ডিম ভাজাটা শুধু দুপুরের মতো করেছিলাম, আর রাতে কি করে কি দিয়ে খাবো ডাল বুঝতে পারছিলাম না। তো রাতে না শশা কেটে নিয়েছিলাম, আর ডাল দিয়ে ভাত মেখে শশা কামড়ে খেতে বেশি ভালো লাগছিল, মানে দুপুরের থেকেও রাতে বেশি ভালো খেয়েছি। তো দুপুরবেলা ডিম ভাজার সাথে খেয়েছি, মোটামুটি ভালো লেগেছে, বাট রাতে শশার সাথে বেশি ভালো লেগেছে। তো এখানে দেখো আমার আর সোমনাথের ডিমের অমলেট আর তার সাথে মেয়ের জন্য। তো এই হলো আজকের রান্নাবান্না। তো আর কিছু রান্না করে নিই আজকে, ওই ডাল আর ডিমের অমলেট রান্না করে নিয়েছি আর ভাত করেছিলাম। তো সব কিছু করে তারপরে এখন স্নান করে নিয়েছি, আর স্নান টান করে তারপরে চলে এসেছি গাছের ফুল তুলতে। তো আজকে দেখো কি কি ফুল ফুটেছে। এই যে এখন সাদা জবা তুলছি, সাদা জবা তুলে তারপরে চলে যাব ওইদিকে আর কি ফুল ফুটেছে দেখতে। এই যে এদিকে দেখো আমার এখানে বেশ কিছু সবজির গাছও আছে, আর এখানে রয়েছে হচ্ছে টগর গাছ। তো টগর ফুল তুলছি। আর তোমরা কমেন্ট করছিলে যে দিদি ঢ্যাঁড়স তুলছো না কেন, ঢ্যাঁড়সগুলো পেকে গেল, আর কত ঢ্যাঁড়স তুলবো, ঢ্যাঁড়স তুলছি খাচ্ছি তুলছি খাচ্ছি। আবার বেশ কিছু ঢ্যাঁড়স কেনাও হয়েছে জানো তো, তো ঘরে সেই কেনা ঢ্যাঁড়সগুলো রয়েছে, তার জন্য আর গাছের ঢ্যাঁড়সগুলোকে তোলা হচ্ছে না। আর এইখানে একটা গাছের ফুল তুলতে গিয়ে একটা পা কুড়ি তুলে উঠে চলে এসেছিলো হাতে। এত মনটা খারাপ লাগছিল, এত কষ্ট লাগছিল কি বলবো। গাছ থেকে এরকম কুড়ি ছিঁড়ে কোনো কারণে ছিঁড়ে গেলে আমার বড্ড কষ্ট হয়। তো এখানে লাল জবা ফুটেছে একটা, তো সেটা নিয়ে নিলাম। আর এখানে আর কোনো ফুল ফোটেনি, ভালো করে চেক করে নিলাম। নয়নতারা আছে দু একটা, তো সেটা নিয়ে নেব।
নয়নতারা ফুলটা একটু কমই ফুটছে আমার, জানি না কেন। আর এদিকে কোনো ফুল টুল নেই, ভালো করে একবার গাছগুলোকে দেখে নিলাম। আর এই ফুলটাকে আর তুললাম না, যেহেতু একটাই ফুটেছে আর খুব সুন্দর লাগছে গাছটা দেখতে। একটা কি ফুল ওটা আমি জানি না, কমেন্ট করো। আর একটা গাঁদাও আছে, ওগুলো আর তুললাম না, একটা একটা করে ফুটেছে তো ওই জন্য। আমার কাছে যা ফুল তুলেছি আমি আমার ঠাকুরের সিংহাসনের জন্য এনাফ। এই যে দেখো সব ঠাকুরকে কিন্তু একটা করে করে ফুল দিয়েছি, সবাই ফুল পেয়েছে, কোনো অসুবিধা হয়নি পুজো দিতে আমার। তো আমার পুজো দেওয়াও কিন্তু হয়ে গেল বন্ধুরা। আর এখানে দেখো তুলসী তলায় চলে এসেছি পুজো দিতে। তো এখানে এসে ধূপকাঠিটা দেখি আর রাখার জায়গা পাচ্ছিলাম না, একটা স্ট্যান্ড কিনতে হবে আমাকে শুধুমাত্র এই তুলসী তলার জন্য। তো এখানে কোথায় রাখবো না বুঝতে পেরে এই দানিটার একদম নিচে রেখে দানিটা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। যদি দানির মধ্যে ঢুকিয়ে দেওয়া যেত তাহলে মনে হয় খুব ভালো হতো, দেখতে ভালো লাগতো, তাই না? কিন্তু সেটা তো হলো না। যাই হোক, তো এখন আমি ভাত বাড়বো, তার জন্য রান্নাঘরে চলে এসেছি। সব কিছু নিয়ে ঘরে নিয়ে যাব। তো ডাল আর অমলেটটা ঘরে রেখে এসেছি। আর এখন ভাতের হাঁড়িটা নিতে আসলাম, যেহেতু ভাতটা পরে উপর দিয়েছিলাম তাই ভাতটা লাস্টে নিতে আসলাম। তো এই যে ভাত হয়ে গেছে আমার, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই জায়গাটাকে পরিষ্কার করে নেবো। তো খাওয়া গ্যাস ট্যাসের এই জায়গাটা মনে হয় মোছা হয়নি, আজকে আমি খাওয়া দাওয়ার পর পরিষ্কার করেছিলাম। স্নান মানে রান্না শেষ করেই স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলাম, বেলা হয়ে যাচ্ছিলো তো সে কারণে। তো খাওয়া দাওয়া করে তারপরে একবারে গ্যাস ট্যাস মুছে নেব। তো চলো বন্ধুরা,
বন্ধুরা এখন ভাত বাড়বো। আসিনি সকাল থেকে তোমাদের সামনে, এমনি টুকটুক করে একটু একটু ভিডিও করে রেখেছি, পরে ভয়েস দিয়ে দেবো। দেখবে এক একদিন ভালো লাগে না গো কথা বলতে, বক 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 করতে ক্যামেরার সামনে ভালো লাগে না এক একদিন। যাই হোক, তো ভয়েস ওভার দিয়ে দেবো এখন পরে ওগুলো। যাই হোক, এখন থেকে আশা করছি আর ভয়েস দেবো না, এবার যেইটুকু ভিডিও করবো তোমাদের সামনে কথা বলেই করবো। চলো এখন ভাত বাড়বো। আর তোমাদেরকে তো মনে হয় হ্যাঁ দেখিয়ে দিয়েছিলাম, ডাল আর অমলেট রান্না হয়েছে আজকে। আর মা একটা রান্না করে নিয়ে এসেছিলো যখন এসেছিলো কালকে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব।
তো আজকে আমাদের এই মেনু, ভেজ ডাল মেয়ের বায়নাতে করা হয়েছে, তার সাথে ডিমের মামলেট, অমলেট, ডিমের মামলেট না অমলেট। আর এই হচ্ছে মা নিয়ে এসেছিলো করে, এটা কি নতুন একটা খাবার, ক্যাপসিকামের তরকারি।
কেএফসি
প্রথম খাবো, জানি না কি বস্তু।
আমি খাবো না,
ঠিক আছে
আমাকে ওই তরকারিগুলো বেছে বেছে দেবে।
চলো খাওয়া দাওয়া করে নি সবাই।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে।
হুম, এখন সোমনাথ এসেই টিভি নিয়ে নেবে, গোপাল ভাঁড় নেবে, ওর গেমিং চ্যানেল বন্ধ হবে এখন।
এটা গেমিং চ্যানেল না, এটা আমি গেমিং চ্যানেল দেখি, এটা মিস্টার বিস্টের চ্যানেল।
কি channel?
Mister Beast,
Mister Beastech, mister Beast.
বিস্টেক বললাম আমি, Beast, Mister Beast.
বাবা,
হ্যালো এভরিওয়ান, এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা বাজে বিকেল। সারা দুপুর ধরে দুপুরবেলা মানে সারাটা দুপুর শুয়ে শুয়ে টিভিতে কাশ্মীর দেখছিলাম। কলকাতা থেকে কাশ্মীর যাওয়া কিভাবে সুবিধা, দিল্লি হয়ে নাকি দিল্লি হয়ে গেলে বেশি সুবিধা নাকি ডাইরেক্ট কলকাতা থেকে শ্রীনগর গেলে বেশি সুবিধা, এই সব সারা দুপুর ধরে ভিডিও দেখছিলাম, সময় কাটাচ্ছিলাম। আর হচ্ছে সোমনাথ বলছিল কিছু অনলাইনে খাবার অর্ডার করো, কিছু খেতে ইচ্ছে করছে। তো এবার ফাস্ট ফুড তো আমি খাই না, তোমরা জানো, কি অর্ডার করব? তো ভাবলাম মোগলাই অর্ডার করি। মোগলাই খেতে মেয়েও ভালোবাসে আর সোমনাথও প্রচণ্ড ভালোবাসে। ওদের দুজনের জন্য মোগলাই অর্ডার করেছি। আর আমি কি খাবো, তো আমি আমার জন্য করেছি একটা মিল্ক শেক, ম্যাঙ্গো দিয়ে মিল্ক দিয়ে শেক একটা। তো এটা দেখি তোমাদেরকে একটু দেখাবো, তুই একটু টেস্ট করবি একটু? ঠিক আছে চলো তোমাদেরকে দেখাই দিয়ে এটা খাই। বন্ধুরা এই হচ্ছে আমার ম্যাঙ্গো মিল্ক শেক, ঠিক আছে নে একটু টেস্ট কর।
দেখি মোটামুটি।
তোরা ওই সব খা মোগলাই ফোগলাই, আমার এই ঠিক আছে। চলো আমার এখনও কিছু ভিডিও দেখতে হবে কাশ্মীরের কোথায় কি আছে, পরে আসছি। আমরা সবসময় ওই বাউ ফুডে অর্ডার করি, কিন্তু জোম্যাটোতে কখনো করা হয় না। আজকে বাউ ফুডটা বন্ধ তো, তাই জোম্যাটোতে করলাম। হলো বাবা থালা আনলো,
না আসছি।
পজ করা রয়েছে। একটা সুন্দর জায়গা দেখবে, দাঁড়াও, এই দেখো
দাঁড়াও।
নিজেকে আবিষ্কার করলাম চারিদিকে বরফে ঢাকা এই নির্জন রাস্তায়। এই মুহূর্তে হাঁটছি এই রাস্তা ধরে, যে রাস্তা চলে যায় চন্দনবাড়ির দিকে, যে রাস্তা চলে যায় পবিত্র অমরনাথ যাত্রার দিকে।
কাশ্মীর।
আর এখানে কোথায় পয়সা কোথায় পাবো বলছে এটিএম এ টাকাই তো নাই, টাকা কোথায় পাবো আমি? স্লেজ গাড়িতে চাপতে না পেরে নিজের মনে মনে কি সব বলতে বলতে এই ভদ্রলোক আমার সঙ্গে নিচে নামতে লাগলেন। পরে অবশ্য নিচে গিয়ে বুঝেছিলাম সেখানে যে পরিমাণ বরফ আর ঠান্ডা, দশ থেকে পনেরো মিনিটের বেশি সেখানে আমার থাকা।
তো বন্ধুরা শুনতে পাবে ফ্যানের আওয়াজে, ফ্যান চলছে, এসিটা বন্ধ করে দিয়েছি বিকেলবেলা। তো এখন শুয়ে আছি, ফোন ঘাঁটছি, ফোন দেখছি, এই করে সময় কাটাচ্ছি। টাইম পাস করার কোনো কিছু ভাল লাগছে না। আর মেয়ে পড়তে বসেছে, এইখানে বসেছিল এখানে, এখন পড়তে পড়তে ওনার পটি পেয়ে গেছে। এগুলো পড়তে বসলে হয়, পড়তে বসলে পটি পায়, জল তেষ্টা পায়, টয়লেট পায়, অনেক কিছু পায়। যাই হোক ওর হোমওয়ার্কটা কমপ্লিট হোক, তারপরে হচ্ছে মেয়েকে একটু খেলতে পাঠাবো, আমার ননদের ছেলের সাথে খেলতে পাঠাবো। আমি সেই ফাঁকে বিছানার চাদরটা পাল্টাবো, চাদরটা খুব নোংরা হয়েছে। এমনিও কালকে রবিবার, কালকে চাদর পাল্টানোরই দিন ছিল, তো আজকেই পাল্টে নেবো একবারে রাত্রিবেলা করে। তো ওই জন্যই ওয়েট করছি ওর ওর পড়াটা হয়ে যাক, হোমওয়ার্কটা হয়ে যাক। ঠিক আছে চলো, পরে আসছি। বেডশিট চেঞ্জ কর চেঞ্জ করার সময় তখন আবার ভিডিও করবো, ঠিক আছে? সারাদিন তো আজকে বেশি একটা ভিডিও করিনি, আজকে খুব অল্প অল্প ভিডিও করেছি। আজকে খুব একটা মন মানে শরীর কিছু মানে সেই জোশ ব্যাপারটা নেই আজকে, বুঝলে? আজকে একটু নেতাচ্ছি আমি, একটু একটু, বেশি না, অল্প অল্প নেতাচ্ছি। বেশি নেতালে তো মানে আরও ছোট হয়ে যেত ভিডিও, আরও কম আসতাম তোমাদের সামনে, আসতামই না হয়তো, ভয়েস ওভারেই ছেড়ে দিতাম, তাও একটু একটু আসছি। কালকের জন্য অর্ডার করলাম, কালকে রান্না করব। আর কালকের জন্য ব্যবস্থা করে নিয়েছি, একদম অন্যরকম ব্যবস্থা। সেটা হচ্ছে এই যে আমার বড় প্রেশার কুকার, এটা আমি গিফট পেয়েছিলাম। এটা আমাকে বিদেশ থেকে কেউ একজন টাকা পাঠিয়েছিল এটা কেনার জন্য, অনেক বছর আগে, আমার মনে পড়ছে না কে দিয়েছিল, সে আমার খুব কাছের কেউ, এটুকু মনে আছে, মনে করতে পারছি না, যাই হোক। তো এটা হচ্ছে আমার গিফট পাওয়ার, এটা বের করা হয়েছে আজকে, দিদিকে দিয়ে এটা মাজিয়ে রেখেছি, কারণ বহু দিন হয়ে গেছে আমি প্রেশার কুকারে করে খাসির মাংস খাইনি। সবসময় কড়াইতে করে করা হয়, কিন্তু প্রেশার কুকারে করে করলে কি বলতো, ওই যে একটা নরম তুলতুলে তুলতুলে ব্যাপার থাকে না, যে মুখে দিলেই মিলিয়ে যায়, সেই ব্যাপারটা হয় না। সেই জন্য সেই জন্য প্রেশার কুকারটা বের করে মাজালাম আর মাটন অর্ডার করলাম। কালকে সকালে উঠে, কালকে রবিবার আছে, খাসির মাংসের পাতলা ঝোল হবে, তাও আবার প্রেশার কুকারে করে নরম তুলতুলে। আমি যেভাবে করি কড়াইতে করে, ওতে পুরো সফট হয়, নরম হয়, একদম হাড়গোড়ও ভাঙা যায়, কিন্তু প্রেশার করে প্রেশারে করে করলে টোটালি টেস্ট অন্যরকম হয়। দেখি কেমন দিল। রাতেই নিয়ে রাখলাম কেন বলো তো, রান্নাটা তাড়াতাড়ি হবে কালকে, নালে উঠবো কখন, তারপরে অর্ডার করব, তারপরে আসবে, অত ভালোই দিয়েছে।
চলো ফ্রিজে রেখে দিই, কালকে সকালে রান্না করব। দেখো বন্ধুরা, এখানে এটা লাগিয়ে দিয়েছি, তোমাদেরকে বোধহয় দেখানো হয়নি, শুধু মুখেই বলেছিলাম কিন্তু লাগানোর সময় দেখানো হয়নি। মেন দরজায় লাগাবো বলেছিলাম বড় মায়ের এই চেলিটা। যাই হোক, এখন মেয়ে তো পড়ে উঠলো, পড়ে উঠে এখন খেলতে চলে গেছে। আমি এখন বেডশিটটা চেঞ্জ করব। ঘরের টিউবলাইটগুলোতে না খুব মানে শরীরটা খারাপ লাগছিল আমার, আমার সাথে এটা খুব হয়, তোমাদের সাথে হয় কি না কমেন্ট করে জানাবে। ঘরে টিউবলাইট জ্বললে মাঝে মাঝে খুব কষ্ট হয়, তাই টিউবলাইটটা অফ করে এই গরিবের ফল সিলিংটা জ্বালিয়ে দিয়েছি। তো এখন যেহেতু বেডশিট চেঞ্জ করব, তোমাদের হয়তো অসুবিধা হবে। চলো বেডশিট মানে ভিডিওটা দেখতে অসুবিধা হবে, তো বেডশিটটা চেঞ্জ করে নিয়ে তারপরে আবার লাইট অফ করে দেবো।
তো বন্ধুরা চলে এসেছি বিছানার চাদর পাল্টাতে। আর আমি কখনো এইট এক্স স্পিডে ভিডিও এডিট করিনি, আমি সবসময় থ্রি এক্স বা ফোর এক্সে ভিডিও এডিট করি, বাট আজকে এইট এক্সে করতে হচ্ছে। মানে কতটা স্পিড দিয়ে ভিডিওটা এডিট করছি তোমরা হয়তো আমার এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আর বলো না, আমি তো ভুলেই গেছিলাম কাজ করতে করতে যে আমার ক্যামেরা অন আছে। মনের সুখে কাজ করে যাচ্ছি, মনের সুখে চাদর পাল্টাতে যাচ্ছি, আর আর চাদর পাল্টাতে গিয়ে একটা কাণ্ড ঘটে গেছে, তার জন্য আমার ভিডিওটা আজকে প্রায় তিরিশ মিনিটের হয়ে গেছিলো ওই চাদর পাল্টানোর ভিডিও। সেইটাকে আমি এডিট করে এইট এক্সে নিয়ে গিয়ে এই স্পিড বাড়িয়ে এডিট করে ছোট করে নিয়ে এসেছি। এখানে আসলে চাদর বের করতে গিয়ে দেখি কি যে একটা চাদরের কভার আরেকটা চাদরের মধ্যে ঢুকে গেছিলো। তো এবার সেরকম হয়ে গেলে তো সমস্যা, আমার তো সব কিছু সব সব জায়গায় সবসময় গোছানো থাকে, টিপটপ থাকে। এবার যেই দেখেছি যে একটা চাদরের মধ্যে আরেকটা চাদর ঢুকে গেছে আর পুরনো চাদর নতুন চাদর সব ঘেটে গেছে, সঙ্গে সঙ্গে আমি সমস্ত চাদর বের করে ফেলেছি। বের করে তারপরে বিছানার উপরে সব নামিয়েছি, নামিয়ে তারপরে যে চাদরের যে কভার সেই চাদরের মধ্যে সেই কভার ঢোকালাম। আর সিঙ্গেল বেডশিট আমার কাছে তিন তিনটে না চারটে রয়েছে, সেই সিঙ্গেল বেডশিটগুলো আলাদা করলাম, আর পুরনো বেডশিট নতুন বেডশিট সব আলাদা করলাম, করে আমি গুছিয়ে তারপরে সাজালাম, সাজিয়ে ঢোকালাম, তারপরে বিছানার চাদর পাতলাম। এই কীর্তি করতে করতে আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, সেই কারণে আর কি স্পিড একদম বাড়িয়ে দিতে হয়েছিল, নাহলে তোমরা বোরিং লাগবে, প্লাস আমার নিজেরও ভিডিও এডিট করতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে। তো এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছি আমি ভাগে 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 ভাগে, যাতে আমার বুঝতে সুবিধা হয়, রাখতে সুবিধা হয়। যেগুলো পাতবো সেগুলো বের করলাম। ওই ছোটো ঘরের চাদরটাও পাল্টাবো, তবে সেটা আজকে হলো না, দেখি কাল পরশুর মধ্যে পাল্টাবো। তো একবারে বের করে নিলাম, এই খাটটা তুলতেও তো কষ্ট হয়, ভারী তো বলো, সে কারণে একবারে আর কি বের করে নিলাম। এবার ভেতরে ঢুকিয়ে নেবো আমি। জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছি, এরকম গোছানো না থাকলে হয় না। আসলে এলোমেলোটা হয়েছে কখন বলো তো, এই যে পুজো গেল, জন্মদিন গেল, তো ইন্দার্সে চাদর বের করেছি, কেচেছি, ঢুকিয়েছি, ওই রকম, ওই জন্য ওরকম হয়ে গেছিলো।
মানে উদর পিণ্ডি বুদর ঘাড়ে এরকম সামথিং একটা কথা আছে, তো সেরকম হয়ে গেছিলো। এবার গুছিয়ে নিলাম। তো একটা পুরনো বেডশিট বের করলাম, এই বেডশিটটাই আজকে পাতবো। এটা অনেক পুরনো, এটা প্রায় তিন সাড়ে তিন বছর আগেকার বেডশিট, জানো তো। মেয়ের জন্মদিনে এটা ছোটো মা দিয়েছিল প্রায় তিন চার বছর আগে। কিন্তু বেডশিটটা পিওর কটন আর আমার ভীষণ পছন্দের, তাই এটা এখনও বাতিল করিনি, আমি এখনও এটা ইউজ করছি। আর খুব সুন্দর বেডশিটটা, আর এত বছর হয়ে গেছে বলে এটা পুরো ন্যাতা হয়ে গেছে। আর দেখবে মাঝে মাঝে এরকম পুরনো ন্যাতা বেডশিটে শুতে কিন্তু খুব আরাম লাগে, জানো তো। তো আর বেশিরভাগ সময় তো নতুন নতুনগুলো ইউজ করা হয়। আর যাই হোক, বালিশগুলো এখন রেডি করে নিচ্ছি। আর তোমরা বালিশগুলো দেখে হয়তো বলতে পারো যে দিদি তুমি কি একটা বালিশও কিনতে পারো পারো না নতুন? আরে নতুন বালিশ কিনেছি, সেই নতুন বালিশে শুলে পরে সোমনাথের ঘাড় ব্যথা হয়, তাই ওই নতুন বালিশগুলো ছোটো ঘরের বিছানায় রেখে এসেছি। আর এই বালিশগুলো, এগুলো আমার বিয়ের আগের বালিশ, আমার বিয়ের আগের বালিশ, সেইগুলো এখনও ব্যবহার করছি। এগুলো তো শুলে নাকি আরাম লাগে সোমনাথের, তার জন্য নতুন বালিশগুলো ছোটো ঘরের বিছানায় রাখা আছে। তো আমার বিছানা করা হয়ে গেল, একবারে রাতের বিছানাটা করে নিলাম, রেডি করে নিলাম, ঠিক আছে। জানলা টানলা খুলে দিয়েছি, লাইট অফ করে দিলাম। এবার আমি একটুখানি রেস্ট নিলাম, সামান্য রেস্ট, ওই দশ মিনিট পনেরো মিনিট মতো শুয়েছিলাম, রেস্ট নিলাম। তারপরে তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, মানে সোমনাথের খাওয়া, আমার খাওয়া, মেয়ের খাওয়া দাওয়া, তিনজনা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে সোমনাথ চলে গেল হাঁটতে, ও খাওয়ার পরে প্রতিদিন হাঁটতে যায়, তো ও হাঁটতে গেল। আর আমি খাওয়া দাওয়ার পর এ দেখো হাঁড়ি টাড়ি সব নামিয়ে দিয়েছি বেসিনে। আর তোমাদেরকে বলি না যে আমার রাত্রে শোয়ার আগে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেল, এই হলো ওই হলো, তো সেই জন্য আজকে ভাবলাম চলো রান্নাঘরের রাজ রাত মানে কাজ রোজ রাতে বলি কমপ্লিট হলো, সেটা কি করি আজকে তোমাদের সাথে দেখিয়েই দিই। তো এই যে দিদি বাসন মেজে রেখে যায় তো প্রত্যেক দিন বিকেলবেলা, আর সেই বাসনগুলোকেই রাতে শোয়ার আগে আমি র্যাকে ঢুকিয়ে রাখি। আর এই বাসন উবুর করার পর এখানটা একটু জল পড়ে থাকে, সেই জলটাকে মুছে রাখি। তো এই কাজটাই করে রাখি রোজ রাতে শোয়ার আগে, বুঝলে? তাই তোমাদেরকে বলি যে রান্নাঘরের কাজও শেষ করে এসেছি, রোজ রাতে শোয়ার আগে দেখবে বলি। যাই হোক চলো বন্ধুরা, আমার এই কাজটা হয়ে গেলেই আমি এখন শুতে চলে যাব। আজকের ব্লগটা তো এখানেই শেষ করব আমি, আর তোমাদের সামনে আসবো না, একদম কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার সানডে, কালকে আমাদের তিনজনার একসাথে মুভি দেখার দিন, তিনজনার একসাথে খাওয়া দাওয়া, মাংস ভাত একসাথে, মাংস ভাত খেয়ে একসাথে বই দেখবো, এরকম একটা প্ল্যানিং আছে রবিবারের।
দুপুর বলে কথা। তো আজকের ব্লগটা তার জন্য এখানেই শেষ করে দিচ্ছি, বেশি আর কন্টিনিউ করছি না, কারণ এডিট করারও ব্যাপার রয়েছে। তো আমার এই জায়গাটা ভালো করে মোছা হয়ে গেল, পরিষ্কার করা হয়ে গেল। এবার রুমালটাকে ধুয়ে তারপরে মেলে দেবো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে কালকে সকালে আসছি একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি।